যাদের বীর্য খুবই পাতলা, লিঙ্গ শক্ত হয় না বা হলেও সামান্য সময় পরই বীর্যপাত হয়ে যায়, যৌন ইচ্ছা একেবারেই হয় না, ধূমপান, অ্যালকোহল সেবন, মানসিক চাপ, হতাশা, অধিক পরিশ্রম ও পর্যাপ্ত ঘুমের অভাবের কারণে যারা টেস্টোস্টেরনের ঘাটতি করে ফেলেছেন, দীর্ঘদিনের যৌন দুর্বলতার অবসান। মনে রাখবেন, যৌনতা শুধু শরীরের খেলা নয়, এটি ভালোবাসা, ঘনিষ্ঠতা, বিশ্বস্ততা এবং মানসিক সংযোগের এক সুন্দর প্রকাশ। ভালো থাকুন, সুখী থাকুন। যৌন দুর্বলতা মানে আপনি মানসিকভাবেও দুর্বল। রাতে ভালোবাসার মানুষের কাছে ব্যর্থ, রাতে ভালোবাসার মানুষের কাছে ব্যর্থ, আর দিনে কর্মজীবনে আপনি অক্ষম। কোনো কিছুতেই আপনি স্পিড পান না। যৌন দুর্বলতা শুধুমাত্র দাম্পত্য সুখই নষ্ট করে না, এটি একজন পুরুষকে ধীরে ধীরে ভিতর থেকে ধ্বংস করে দেয়। যৌন দুর্বলতার কারণে পরিবারে অশান্তি, দাম্পত্য কলহ, পরকীয়ায় লিপ্ত, এমনকি ঘটে বিবাহ বিচ্ছেদ। তাই এর সঠিক ও সময় মতো চিকিৎসা নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।